তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বহুত দিন পরে আবার আইলাম। আজকে হইলো জানুয়ারির 2 তারিখ। তো বহুত দিন পরে আবারও স্টার্ট করলাম। প্রচুর কামের ভিড়, তো কামের ভিড়ে নিয়ে কোনো ভিডিও সিডিও আপডেট দেখারি না, তার মানে খুব জুলুম হয়ে গেছে গা ভিডিও বানামু যে হেই টাইম দুঃখাও নাই। তো এখন আস্তে আস্তে কিছু টাইম বাইর করমু আর হইলো কিছু কাম দেখামু আজকে। তো এই যে এনেবেলা দেখতেছেন, এনেবেলা কিন্তু প্রচুর খিড়কি, খালি খিড়কির অর্ডার। এটা হইলো এক মডেল, নানান রকমের ভিট মডেল। তার বাদে এই যে এনেবেলাও কিন্তু আছে। আর এই যে স্তাবেলা কিন্তু প্রচুর খিড়কি, মোটাতে 100-150 পিস খিড়কি কিন্তু আছে। মোটাতে 3-4 রকমের খিড়কির ডিজাইন আছে। তো কোন কোন ডিজাইন আছে মোটাতে আজকে মোটাতে দেখানোর চেষ্টা করবো। তো এই যে এই খিড়কিটা হইলো, এটা হইলো গ্লাসের টুকরা হবো দুইটা, মাঝখানে একটা বিট, এটা দেড়েরই বিট এইরকম। আর এইটা কিন্তু এস মডেল, এইটার মধ্যে হইলো ডাইরেক্ট গ্লাসের। আর ওই যে বাইরে মোটরতে এখন রইদে কিছু বাইর করে হুকাই দেবো। আর এই যে এনেবেলা কিন্তু একটা আছে, এইটা হইলো এই মডেল, এটা 3 পাল্লা 4 পাল্লার মাঝখানে থাকবো, তার সাইডে আরো অন্য মডেল আছে।
এটা দেখাও, এটা দেখাও, আও
তো এই সিস্টেমেরই খিড়কির ই হইতেছে।
এটা পাশা দেখাও,
আর এই জেনে বেলা মক্কেল একটা বস্তু দেখাবো।
এটা পাশার বড় আছে।
এই বস্তুটা কি, এটা
এই বস্তুটার ফাঁসা বললো বড়, এটা ভক্ত কি করবো?
এই বস্তুটা কি করে এটা দেয়
বন্ধু আইছে ফাঁসা দিতে লাগবো।
ভক্ত কি? তো এটাতে আমরা হাওয়া মারি, এটার কথা কইতেছে।
হ্যাঁ,
এটা দেয় যে বুসি টুসি ডিজাইন কাটি তখন সাবা টাবা করা লাগে। তো এই যে এনে বেলা আস্তে আস্তে বাইরে বাইর করতেছি, কিন্তু বাইরে হুকা দিমু। আর এটি খুব ইমার্জেন্সি ডেলিভারিও আছে, তো এই সিস্টেমের বানাইছি। আর এই যে এনে বেলাও একটা কিন্তু ওয়াই মডেল, মাঝখানে একটা প্লাস আছে, এটাও কিন্তু দেড়েরই।
ওই জাঙ্গি গুড়ান লাগবো।
এটার গ্লাস হবো 3 টুকরা। তো কোন সিস্টেমের কাম হয় কি সিস্টেমের,
ওই যে সাতাল কোটা, সাতাল কোটা,
তো এই যে কর্মু। আর আজকে কর্ম মোড়তে দরজার কাম, দরজা ভরমু।
যেটা হলো মহাজন।
তো এই যে দরজার ফলি সলি কিন্তু অলরেডি ক্লিয়ার। এটা হলো তলেকার ফলি, এনে হলো উপরকার ফলি, 2 ফলির দরজা। আর এই যে এটার তলে কিন্তু খাঁচা খাড়া করে না আছে। তো আজকে এনে ভরমু, সব ক্লিয়ার। তো কি কি কাম করমু সেটারও আপডেট দিমু, আর কোন তৈরি কাম হয় সব দেখামু। তো আস্তে আস্তে দেখায় থাকমু, দেখতে থাকেন। আশা করি ভিডিওটা ভালো লাগবো। তো এভাবে আমরা কিন্তু সারাদিন হুকা দিছিলাম।
তো এরকম ভাবে হুকাইছে। আর এনার মধ্যে অল্প স্বল্প কাম আছে, তো কাম দিয়ে করমু। তো এই জেনে বেলা ডাইরেক্ট গ্লাসও আছে, তো এই সিস্টেমের প্রচুর এভাবে হুকা দেওয়া হয়েছে। আর এই জেনে বেলা কিন্তু 11টা দরজা ভরবার আসাল, 11টা দরজা ভইরা ক্লিয়ার করা হয়েছে, আপ ডাউন মাইরা ক্লিয়ার করা হয়েছে। এই সিস্টেমের
রাডার না বানাইছিল না, রাডারে ঘষে দেরি করে দিলাম, স্প্রিং কাটি দিলাম।
আপ ডাউন মারা হয়েছে। আর এক পিঠে কিন্তু এই যে এরকম দাগি দেওয়া হয়েছে। তো জেনে বেলা তিনটা না চারটা দাগি দেওয়ার আছে, তো দাগি দিতেছে এইভাবে। আর এই জেনে বেলা খিড়কি 32টা খিড়কি আছে, হেডির কাট কাটপার দিছি। এটা কি মডেল হবো, নতুন মডেল হবো, এটা হলো ক্যাপসুল মডেল। হেডির কাম আরম্ভ করছি। আর খিড়কি তো এটি ক্লিয়ারই, তো এইভাবে ক্লিয়ার করে থোয়া হয়েছে, খালি ফিনিশিং দেওয়ার বাকি। তো এই যে আবারও কিন্তু কেনে বেলা খিড়কির কাঠ কিন্তু গ্রান্ডার দেওয়া হইতেছে। এটি হবো 40 ইঞ্চি হাফ, আর হলো 18 ইঞ্চি 17 ইঞ্চি বহলে। তো এই যে কাঠ কাটা হইতেছে। তো এখন এই যে খিড়কিডি এডি রোদ নাই, এখন ঘরের ভিতরে উড়ানবো, তো ঘরের ভিতরে ঠেয়া দেবো, তো বাগে বাগে উড়ানবো।